আগে যখন সাহাল ছিল না, সোহা ছিল না, তখন আমার সারাটা দিন একদমই যেতে চাইতো না, মানে মন খারাপ লাগতো, সময় কাটতোই না। আমি আর আমার শাশুড়ি আম্মু একা বাসায় থাকতাম, একদমই ভালো লাগতো না। তবে এখন কিন্তু সময়টা চোখের পলকেই চলে যায়। তো চলেন দেখি ব্যস্ত দিনের একটা ভিডিও আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম। সেদিন সকালে আমার প্রথম কাজ বাচ্চাদের কাপড় আগে রোদে দেওয়া, ঘুম থেকে উঠেই। তো সেদিন আমি একটু লেট করে উঠছিলাম, যেহেতু সোহাকে নিয়ে রাত জাগা লাগে, তো আমি একটু লেট করে উঠছি। আমার আগে সাহালের বাবা উঠে গেছে। তো আমি উঠে দেখলাম যে সাহালের বাবা সব কাপড় ধুয়ে দিছে, মানে রাতের যা কাপড় ছিল বাচ্চাদের ওগুলা ধুয়ে দিছে। তারপর হচ্ছে কাপড় বারান্দায় রোদে দিছে, তারপর হচ্ছে ঘরেও কিছু ভেজা কাপড় ছিল সেগুলোকেও রোদে দিয়ে দিছে। তারপর আমি উঠে হচ্ছে ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে নিলাম, বাচ্চাদেরকে মুখ ধোয়ালাম, ফ্রেশ করলাম, আমি ফ্রেশ হলাম, নাস্তা করলাম, বাচ্চাদেরকেও নাস্তা করালাম। এখন আর সকালবেলা তেমন ভারী নাস্তা করা হয় না, মানে যে রুটি বানাবো, ডিম ভাজবো, ভাজি করবো, সেগুলো আর হয়ে ওঠে না সময়ের জন্য। তো বাজার থেকে যেই নাস্তাগুলো নিয়ে আসে অথবা বাসায় ডিম সেদ্ধ করেই সকালের নাস্তাটা সেরে ফেলি। নাস্তা করা শেষ করে চলে গিয়েছিলাম কিচেনে, কারণ ওই দিন আমার প্রচুর কাজ ছিল, আমাদের বাসায় ওই দিন মেহমান আসার কথা ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে আমি মাছ, মুরগি, গরুর মাংস, তারপর হচ্ছে দুধ এগুলো নামিয়ে নিয়েছিলাম।
তারপরে
পরে আর কি রান্না করার আগে শুনি যে মেহমান আসবে না, তো সবকিছু আবার ফ্রিজে রেখে দিয়েছি। ভাবলাম যে অন্য কাজ করি। রুমে গিয়েই দেখি আমার শাশুড়ি আম্মু হচ্ছে সব প্লেট বাটি নামাইছে, এগুলো হচ্ছে ধোবে। তো আমি হচ্ছে আম্মুর কাছে নিয়ে দিয়ে আসছিলাম, আবার হচ্ছে আম্মু ধুয়ে দিলে এগুলো আইনা হচ্ছে খাটের উপরে দিতেছিলাম। খাটের উপরে হচ্ছে একটা চাদর বিছিয়ে চাদরের উপরেই সবগুলো প্লেট বাটি আমি রোদে দিয়ে দিলাম।
খালাম
তারপর চলে আসলাম রুমে। রুমে আইসাই দেখি হচ্ছে বাবু ঘুম থেকে উঠে গেছে, তো ওকে একটু খাওয়ালাম। তারপর দিলাম সাহালকে, তুমি একটু রাখো, আম্মু একটু কাজ করি।
আমি
যদি সাহালের কাছে সোহারে রাইখা কোনো কাজে যাই, আইসা দেখি যে সাহাল ওরে আরো বেশি কান্দাইছে, মানে সাহাল সারাদিন বোনের এত চুম্মা দেয়, ও একদম বিরক্ত হয়ে যায়। মানে ছোট বাচ্চা তারপরেও বোঝে যে এত বিরক্ত হয়ে যায় সাহাল, এত বিরক্ত করে মেয়েটাকে। তারপর যাই হোক তাদের ভাই বোনের দুষ্টুমি দেখার পর চলে আসলাম আবারও কিচেনে, যেহেতু দুপুরে রান্না বান্না করতে হবে।
সকাল
সকাল সকাল হচ্ছে এই দুই ভাই বোনের কাজ করতে করতে আমার 11টা বাজে যায়। আমি রান্নাঘরে যাইতে যাইতে দেখি যে 12টা বাজে গেছে। তখন আমি বলি আল্লাহ, আমি রান্না কখন করবো, মানে দুপুরের রান্না কখন করে খাবো কখন, গোসল করব কখন, মানে চোখের পলকেই কোন দিক দিয়ে যে দিনটা চলে যায় আমি একদম বুঝতেই পারি না।
আগে
একটা সময় ছিল যখন আমাদের সময় একদমই যাইতে চাইতো না। আমার শাশুড়ি আম্মু বলতো কি করলে যে সময়টা যাইবো, মানে কি করলে যে দিনটা শেষ হইব, রাতটা পার হইব। কিন্তু এখন আমাদের চোখের পলকেই এই দুইজনেরকে সামলাইতে সামলাইতে সারাটা দিন চলে যায়, মানে রান্না করব কখন, খাবো কখন। সাহালরে তো হচ্ছে খাওয়াইতে খাওয়াইতে আমার সাহালের যদি 3 বেলা আমি খাওয়াই তাহলে 3 বেলা 2 ঘন্টা করে 6 ঘন্টা লাগে আমার ওরে খাওয়াই। এখন তো আবার সাথে আরেকজন আছে সোহামণি। তো যাই হোক কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে ফেললাম। সেদিন রান্না করেছিলাম মূলার শাক আর হচ্ছে মূলা দিয়ে বিকেট মাছ দিয়ে। মূলার শাক মূলার তরকারি যদিও আমার পছন্দ না, কিন্তু সাহালের বাবা সাহালের দাদুর অনেক পছন্দ, সাহালকেও আমি খাওয়াই। কিন্তু মূলাটা আর মূলার শাকটা কেন জানি আমার একদমই পছন্দ না। তো যাই হোক রান্না বান্না শেষ করে আমার হচ্ছে প্রথম কাজ রান্নাঘরটাকে আগে একদম ডিপ ক্লিন করা, তারপর হচ্ছে সাহালকে খাওয়ানো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।